আজ 26শে সেপ্টেম্বর। আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এক স্মরণীয় এবং সম্মানীয় ব্যক্তির জন্মদিন পালনে। তার জন্মদিন কেন পালন করব, কে তিনি ছিলেন, আমার আগে কয়েকজন বক্তা দীর্ঘায়িত বক্তব্যের মাধ্যমে করে গেছেন, তাই আমি সেই সম্পর্কে আর বিস্তারিত বলছি না, কারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাজ একদিনের একটা ছোট্ট বক্তব্যে বলে শেষ করা সম্ভব নয় তার কর্মজীবন। আমি শুধু এখানে যেহেতু ছোট ছাত্রছাত্রী আছে তাদের কথা ভেবে একটু তার অন্য দিকগুলি বলবো, মানে তার ছোটবেলার কথা শুনলে তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা যেমন একটু ডান পিঠে হতে ভালোবাসো, তো বিদ্যাসাগরও ছিল, তবে খুব দুষ্টু কিছু নয়। তিনি তো খুব দারিদ্রতার সঙ্গে সংগ্রাম করেছিল। তো তিনি কিভাবে ছোটবেলায় পড়াশোনা শিখেছিল একটুখানি বলি, তোমরা হয়তো জানো, তবু তার পুনরাবৃত্তি আর কি। তো ছোটবেলায় তাদের এতটাই অভাব যে তাদের ঘরে সেইভাবে বাতি, মানে রাতে তো তখন তো বৈদ্যুতিক সিস্টেমটা ছিল না, তো রেডির তেল বা এরকম তেলের বাতি তারা হচ্ছে সেইভাবে ব্যবহার করতে পারতো না, সেজন্য তিনি রাস্তায় ল্যাম্পপোস্টের আলোতে কিন্তু পড়তেন। এছাড়াও তিনি তার বাবার সঙ্গে যখন কলকাতায় এসেছিলেন, পুরো পথটাই কিন্তু পায়ে হেঁটে এসেছিলেন। আর আস্তে আস্তে তার বাবা তাকে কিভাবে পড়াশোনা শিখিয়েছিলেন তোমরা হয়তো জানো অনেকেই, তাও আমি একবার বলে দিই। তো দেখবে মাইল ফলক থাকে রাস্তার ধারে, ঠিক আছে, সেখানে 1 2 এভাবে লেখা থাকে। তো এইভাবে সংখ্যা চেনাতে চেনাতে মাঝে কোনো একটা মাইল ফলক তাকে দেখায়নি তার বাবা। তো দেখলো যে তার কতটা বুদ্ধি বা কতটা শিখেছে, প্রশ্ন করে কিনা। তো সে কিন্তু প্রশ্ন করেছিল যে এখানে বোধহয় ভুল আছে, কারণ একটা সংখ্যা বাদ রয়েছে মনে হচ্ছে। তো তার বাবা বুঝেছিল যে সত্যি তিনি মেধাবী। তো এইভাবে কিন্তু তিনি অনেক দারিদ্রতার মধ্য দিয়ে পড়াশোনা করেছেন, ঠিক আছে। শোনা যায়, তার জীবনী পড়লে জানা যায় যে তিনি রাতে ঘুমাতেন খুব মানে চিন্তার সঙ্গে, কেননা যদি সারা রাত ঘুমিয়ে পড়েন তাহলে হয়তো পড়ার সময়টা নষ্ট হয়ে যাবে। সেজন্য তিনি নিজের পা নাকি শেকলের সঙ্গে বেঁধে রাখতেন, ঠিক আছে, যাতে ঘুমের ঘোরে নড়াচড়া করলেই তার পায়ে টান পড়ে এবং ঘুমটা ভেঙে যায়, তখন তিনি আবার পড়তে বসেন। এইভাবে তিনি রাতের পর রাত, দিনের পর দিন জেগে পড়েছেন। এবং পড়ে শুধু যে নিজে চাকরি করব এই ধারণার জন্য কিন্তু তিনি পড়েননি। তিনি বরাবরই চেয়েছিলেন যে তার দেশের দরিদ্র মানুষেরা যারা কুসংস্কারে আচ্ছন্ন হয়ে রয়েছে, তারা তাদের কুসংস্কার থেকে যেমন বেরিয়ে আসবে, তেমনি সার্বিকভাবে ভারতীয় জাতি হিসাবে আমরা কিন্তু অনেকটা এগিয়ে যাব। সেই জন্য তিনি তার জীবনের সমস্ত রোজগার কিন্তু এই যে তার যে প্রকল্পগুলোর কথা আমরা জানি, ঠিক আছে, বিধবা বিবাহ প্রবর্তন করা কিন্তু মুখের কথা নয়, মানে আমরা একটা নিয়ম বললাম বা করলাম, নিজেকে কিন্তু তার মধ্যে থাকতে হয়, ঠিক আছে? কারণ গ্রাম অঞ্চলে আমি পড়াতে যেয়ে দেখেছি সেখানকার বাবা মারা কিন্তু অনেক অন্ধকারে আচ্ছন্ন, ঠিক আছে? একটা বাচ্চা সে কিন্তু অনেক সময়, মানে বাচ্চা বলতে 5-6-এ পড়ে, সে বাংলা বই রিডিং পড়তে পারে না, অথচ তাকে যখন বর্ণ পরিচয় বা আদর্শ লিপি থেকে পড়াতে যাওয়া হয়, তার বাবা মা কিন্তু সেখানে একটা ক্ষোভ প্রকাশ করে যে 5-6 এর বাচ্চা কেন ওই ছোটদের বই পড়ছে। অথচ সার্বিকভাবে জ্ঞানটা তো ওইভাবে বয়স থেকে হয় না, ছোট থেকে ধরে ধরে শিখতে হয়। তো আমাদের মূল যে বাদকুল্লা, সেখানকার ছাত্ররা অনেক মেধাবী, কিন্তু একটু প্রত্যন্ত এলাকার দিকে গেলে দেখা যায় অনেক পিছিয়ে থাকে, অথচ তাদের বাবা মারা এতটাই কুসংস্কারে আচ্ছন্ন বা তারা ক্লাসে পাশ করাটাকে এতটা প্রাধান্য দেয় যে সেইভাবে তাদের কিন্তু প্রকৃত শিক্ষাটা হয় না। তো এটা একটা ছোট উদাহরণ বললাম। এইভাবে আমাদের রন্ধ্রে রন্ধ্রে কিন্তু কুসংস্কার আজও জড়িয়ে আছে। শুধু অর্ধশিক্ষিত বা তথাকথিত অশিক্ষিত মানুষ নয়, অনেক শিক্ষিত মানুষদের মধ্যেও দেখা যায় সাপে কাটলে ওঝার কাছে যাচ্ছে, বা রাস্তা দিয়ে বিড়াল পার হয়ে রাস্তায় একটু দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক আছে, বা দুই চোখে হাত দেখানো, এক চোখে হাত দেখানো, এরকম অনেক ব্যাপার আমাদের সমাজে কিন্তু এখনো রয়েছে। মানে আগে ছিল, এখন যে পুরোপুরি নির্মূল হয়েছে এমন নয়। তো আমাদের এই জন্মদিন পালনের সার্থকতা তখনই সম্পূর্ণ হবে যখন আজকের এই দিনটা নয়, বছরের বাকি 364 দিন এবং সার্বিকভাবে প্রতিটা মানুষ প্রতিটা দিন এই মনীষীদের কথা ভাববে এবং সেইভাবে কাজ করে যাবে। বিদ্যাসাগর যেমন বিধবা বিবাহ প্রথম কিন্তু তার ছেলের সঙ্গে দিতে বাধ্য হয়েছিলেন, কারণ আমাদের সমাজে এরকমই, ঠিক আছে, যখন আমরা কোনো কিছু করবো সেটা কিন্তু নিজেকে তার মধ্যে ইনভলভ, মানে নিজেকেও কিন্তু সমস্ত খরচ এবং সেই প্রকল্পটা নিজেকে করে দেখাতে হবে, এরকমই মানুষ ভাবে, ঠিক আছে। তো সেই জন্য আমাদের স্বাবলম্বী হতে হবে, পড়াশোনা খুব মন দিয়ে করতে হবে এবং চাকরির চেষ্টা করতে হবে। চাকরি বর্তমান সময়ে হচ্ছে না বা হচ্ছে, সেই জন্য পড়াশোনায় যেন কোনো খামতি না পড়ে এবং বিভিন্ন স্কিল আমাদের শিখতে হবে, কারণ রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর এরা কিন্তু আধুনিক চিন্তাধারার এক ব্যক্তিত্ব ছিলেন। শুধু পাঠ্য বই বা নোট পড়ে গেলাম এতে হবে না, যুগের সঙ্গে তাল মিলিয়ে আমাদের এগোতে হবে এবং আমাদের সমাজকেও এগিয়ে নিয়ে যেতে হবে। আর শিক্ষাটা শুধু নিজে শিখবো এমন নয়, যা শিখছি আমাদের ছোট ভাই বোনদের হোক বা বাড়িতে তথাকথিত নিরক্ষর বাবা মাদের হোক, আমরা কিন্তু শেখাতে পারি। এইভাবে শিক্ষাটার যেমন প্রসার ঘটে, তেমনি সমাজেরও উন্নয়ন ঘটে। আমার শুধু এইটুকুই বলা যে বিদ্যাসাগর যখন এতটা দারিদ্রতার সঙ্গে লড়াই করে, এতটা না পাওয়া সমাজে থেকে তিনি এতদূর এসেছিলেন, আমাদের সমাজে তো এখন আমরা সবই পাচ্ছি, ঠিক আছে, কোনো কিছুর অভাব নেই, রিসোর্সের, মেটেরিয়ালসের বা আমাদের খাওয়া পড়ারও অতটাও অভাব নেই বর্তমান যুগে। তাই আমাদের ছাত্রদের আরো পরিশ্রমী হতে হবে এবং পড়াটাকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে আজ থেকে 200 বছর পরেও আমরা পিছিয়ে না পড়ি, বাঙালি হিসাবে যেমন, ভারতীয় হিসেবেও তেমন। তাই এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করব এবং এইভাবেই প্রতিটি মুহূর্তে আমরা এই মনীষীদের কাজকে ধরে ধরে আমরা নিজেরাও কিন্তু সমাজকে এইভাবে করার চেষ্টা করব। অনেক বাধা আসবে, তবে বাধা কিন্তু আমাদের এইভাবেই কাটিয়ে এগিয়ে চলতে হবে। তাহলে আজ থেকে আমরা শপথ নিই যে আমরাও বিদ্যাসাগরের কাজগুলিকে মাথায় রেখে পড়াশোনা এবং যাবতীয় স্কুলগুলোকে সেভাবে শিখে এগিয়ে চলবো। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এটুকুই। আবার এরকমই মনীষীদের জন্মদিন আমরা উদযাপন করব এবং উদযাপন যদি নাও করি, মানে আনুষ্ঠানিকভাবে উদযাপন না করলেও আমরা যেন এইভাবেই স্মরণে রেখে আমাদের কাজগুলি ঠিকঠাক করে করে যাই। ধন্যবাদ সবাইকে।